টাকার অভাবে সন্তান বিক্রি করে দিবে। চলেন ওদের বাড়িতে আজকে আসছি, তো দেখি দুই দিন আগে আসছিলাম, বাজার সদাই দিয়ে গেছিলাম। আপনি কি করতেছেন?
রান্না রান্তাছি।
ইফতারির ব্যবস্থা করতেছেন?
হয় ইফতারি ব্যবস্থা কর, অন একটু বালাই।
কি অবস্থা আপনার পরে? এখন ভালোই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন ভালো, তার মুখে হাসি, তার কারণ আমি। যাই হোক, এই ক্রেডিটটা আমি আমাকে নিজেকে না দেই। আর ওনার ভালো থাকার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ ওনার ঘরে সমস্ত কিছু কিনা হয়ে গেছে এবং খুব শীঘ্রই ওনার ঘর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
আপনার ঘর তো খুব দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে
আপনার সন্তানগুলা কই? এদিকে আসো। তোমরা ভালো আছো? এখন তোমাকে তো একজন নিতে চাইতেছে, তুমি যাইবা? তুমি যাইবা না? মানে সত্যি কথা বলতে কেউই যাবে না। তো অনেকেই আমাকে ফোন দিয়ে বলছিল যে ওনার সন্তানগুলা নিয়ে যাবে, আসলে কেউই যাবে না। যাবা কেউ? তুমি যাবা? কেউই যাবে না। আর এই যে ওই ঘরে এতদিন ছিল, আরও হয়তো কয়দিন, আর হয়তো দুই থেকে একদিন থাকতে হবে, তারপর ইনশাল্লাহ ওনার পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ এই ঘরটা। তো ঘরটা একটু দেখাও। এই ঘরেই রান্না করে, এই ঘরেই খায়, এই ঘরেই থাকে, মানে এটা সত্যি কথা। এই অনেকে বলছে এটা বলে আপনাদের রান্নাঘর, আপনারা বলে এনে থাকেন না, এটা কতটুকু সত্যি সত্যি একটু বলেন তো আপনি?
না, এনেই থাকি আমরা।
এনে তখন দেখছেন অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে যে এই ঘরে নাকি আপনারা থাকেন না, এটা বলে রান্না করো আপনারা।
হ্যাঁ হ্যাঁ এনে থাকি, এই এনে থাকি আমরা।
তোমরা কি এনে থাকো না?
হ্যাঁ এনে থাকি।
সত্যিটা বলো।
হ্যাঁ হ্যাঁ এনে থাকি,
সত্যি কথা আমরা থাকি।
এনেই থাকেন।
এনে থাকি।
বৃষ্টি কুয়াশা যা আছে সব এনে পড়ে তো নাকি?
হ্যাঁ ঘর আগে বালা আছিন, ঘর আমরা তো নারকেল গাছ পরি আরে ঘর ভাঙ্গে পড়ে আছে, ভাঙ্গে আছে গারো।
আরো ভেঙ্গে আছে। জাস্ট এইটা সত্যি কথা যে ওনারা এই ঘরেই থাকে। অনেকে আমাকে বলতেছে এটা রান্নাঘর, এইটাও সত্যি, এনে রান্নাও করে খায়, ঠিক আছে? এই জন্যই হয়তোবা রান্নাঘর প্লাস হচ্ছে থাকার ঘর, ঠিক আছে না?
নারিকেল গাছ আছিন যে নবাদে পড়ে আছিন গা, পড়ে ঘুরে এসে গা।
পরে জায়গায় ঘরের অবস্থা খারাপ হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা একটু ভালো ছিল তাই তো, পরে ভাঙ্গে যাওয়ার পর এখন এইভাবে আছেন।
হ্যাঁ এভাবে আছি। আর মানুষের ঘর আসছিলাম বুঝছুন, মানুষের ঘর আসছিলাম, পরে কেরাম পরে হিবারে ন আইছি।
এই আন্টি এরা এনে তাহে না? হ্যাঁ, পুরা শীতের সিজনও এখানে ছিল, দেখছেন।
হ্যাঁ এনে রইছি।
আর আমি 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 আমারে অনেকে বলতেছে যে এটা রান্নাঘর, রান্নাঘর না তাহে না। আপনি এখন তো ওনার কথা বিশ্বাস করেন না, সত্যি কথা এখানে থাকতো।
হ্যাঁ, এনেই থাকে, এনেই থাকে, এনেই রান্না করে, এনেই খায়, এটাই রান্না করে, এটাই থাকে।
এ অনস্থি একটু এদিকে আসো, দেখাই একটু ঘরটা একটু দেখাই। এই যে পিছনটাতে দেখলে আর একটু বুঝে যাইবো, এই যে এই ঘরে তাহে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা অনেকে বিশ্বাস করেন না যে ওনার ওই ঘরে থাকে। সত্যি কথা বলতে উনি ওই ঘরেই থাকে। আর রোজার দিন রোজা থেকে তো আর কেউ মিস কথা কইব না। পাশে আরো দুইজনকে জিজ্ঞাসা করলাম, সবাই বলতেছে এই ঘরে থাকে। কিন্তু ভাই আপনার বিশ্বাস যদি না করেন কিছু তো করার নাই। ঘরের অবস্থা তো দেখছেন, ঘর ইনশাল্লাহ হয়ে যাবে। আর ওনার আজকে আজকেই মনে হয় ইফতারি প্রথম বাইর করতেছেন, কয়দিনে?
হ্যাঁ না আগে করছি, আর করছি দুই দিন, দুই তিন দিন করছি।
আর আরো দুই তিন দিন করছে।
হ্যাঁ হ্যাঁ না না না
আমি বাজার দেওয়ার পরে করছেন, এর আগে তো চুলাই জ্বলাইছেন না। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। আর ওনার সবচেয়ে খুশির খবর কি, এক থেকে দুই দিনের ভিতর উনি ঘরে উঠে যাইব। আজকে হচ্ছে আমি সকাল থেকে আইসা সারাদিন টাইম দিলাম, এবং কি ঘরের কাজ নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, তবে ঘরের পার্টটা আজকের ভিডিওর পরের থেকে এই ঘরের পার্টটা দেখাবো। যাই হোক, ওনার এই ঘরের দিন শেষ, কালকে হয়তো ভেঙে চুরে লাকড়িগুলো আমরা নিয়ে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ না দিলে যাম।
নাই না রাইখে দিবেন? লাকড়ি সহ নিতাম গানা, কি কো নিতাম গানা?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, লাকড়ি সহ নিয়ে যাবাম। আর আপনি একটু রান্না বান্নার ক্ষতি হইতেছে আপনার, আচ্ছা আপাতত থাকুক, আপনি রান্না বান্নাটা শেষ করেন।
এখন আপাতত
উনি হচ্ছে ইফতারির আয়োজন করতেছে, আমাদেরকে অফার করতেছে যে আজকে ইফতারি খাওয়াবে। ধরেন, এটা আপনি কি করবেন?
মোবাইল কিনাম।
মোবাইল আনবো একটা ফোন আনবো।
মোবাইল কিনবেন? কালকে পাইবাম তো মোবাইল।
হ্যাঁ
ওনার বাড়ির আশপাশ সব বিল্ডিং, ওনার অবস্থায় খারাপ,
বিল্ডিং তো ভাই তা তো বায়ানের তা তো বায়ানের বিল্ডিং আর তারার বিল্ডিং আর আমার কি আর ঘর আছে নিজের না।
আপনার নিজের নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনার মতো লোক আমার কিনতে পারবেন না।
না ভাই না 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 ভাই আমি
হাসুন না যে সত্যি কথা কইন
না না
অসহায়
না, তারে বিয়া দিছি ওই যে
না, তার কিছু নাই,
না ওই জিগাই তা কথা
জামাই
কিছুই নাই।
জিগাই
জামাই ভালো না, জামাই
সবার কপালে এক হয় না,
জামাই ফুলা ফান
ভালো না,
এর বিয়ে হয়েছে যেখানে।
থইয়া বিয়া
জামাই যে যে গোলাপের দিকে
ভাই, এত এত মানুষের ট্রিটমেন্ট দিতেছে যে আমি বলছি ওনার মতো লোকে আমার কিনতে পারবে।
না না,
বুঝছুন ভাই কষ্টের
জামাই ভালো না,
জামাই যা বিয়া দিছে পরে জামাইয়ের বাদ দিয়ে কাম হয়ে দেখাইছি,
মধ্যে আছি ভাই, এমনি
কাম করে খা, সব সময় কাজ কাম করে, দুইটা পোলাপান মানুষ করছে কাজ করে।
অন্য বাড়িতে কাজ করে নেয়া সেই
ছেলে মানুষ যদি ভালো না হয় বুঝছেন, তাইলে ওই যে বিয়া ওই
এদিকে আসো, তোমার আব্বু কি আসলেই খারাপ ছিল? হ্যাঁ,
এখনো আছে।
কথা
আগরে কোনোদিনও খাওয়া নাই, বাপে
এদিকে আও, তুমিও এদিকে আসো, এই তুমি এদিকে আসো।
বিয়া হয়ে যাচ্ছে রে ভাই।
দেয় নাই।
এরা জন্মের পর করে কোনো কিছুই দেয় নাই।
জন্মের পরে তো তার বাবা একদিন একটা দুধের প্যাকেটও দিছে না, কিচ্ছু দিছে না,
তোমার আব্বু আসলেই খারাপ?
তা কথা জিগাই।
কথা হয় না এখন?
কিচ্ছু দিছে না।
না,
তোমারও তো কথা হয় না।
না, বাপের ঘরটাও দেয় মানুষের, বাপের ঘরটাও যে পাশে
হ্যাঁ, তো আব্বুর নাম শুনতেই পারে না। একটা বাপ কিরকম, এই যে দুইটা মেয়ে তো আর একটা বিয়ে করছে, একটা না তিনটা করছে,
তিন চারটা করছে বিয়া,
তিনটা বিয়া করে।
চারটা বিয়ে করছে, ওই ফ্যামিলি রাইকেও চারটা বিয়ে করছে,
তিনটা চারটা করছে বিয়া,
হ্যাঁ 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 চারটা বিয়া হচ্ছে
চারটা বিয়া করছে।
চারটে।
হ্যাঁ, মারপিট
চারটা।
মানে একটু চিন্তা করেন।
করিয়া পরে কেঁদে দিছে, কি করবো, আয়া পরে যাই না উঠছে, কি করবো।
পরে এরা রেখে দেয় দিছে, পরে এরা এনে অবস্থান করছে,
হ্যাঁ, মারিয়া অনেক অত্যাচার করছে, মারিয়া অনেক হাত পা একবারে লুলো বানাইছিল মারিয়া তো কি করছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে
আপনারা পিটাইছে।
হ্যাঁ, অনেক মারধর করছে, ওই যে মায়ের দাগ ওই
পিটাইছে না, এই আমার ঠ্যাঙ্গে একটা বাড়ি দিছে।
আহারে।
যে মানে মারছে অনেক অনেক।
হ্যাঁ মারছে।
আচ্ছা যাই হোক, এগুলা না বলি, আল্লাহ হয়তো দুদিন রাখবে না, সবাই দোয়া করবেন, হয়তো বা দিন খারাপ যাবে না সবসময়, ইনশাল্লাহ ভালো দিন আসবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।